নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজ আমরা নিয়ে এসেছি মকর রাশির মে মাসের প্রথম পনেরো দিনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সময়কালটি মকর রাশির জন্য হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্মক্ষেত্রে আসছে বড়সড় পরিবর্তন, যা আপনার নেতৃত্বের গুণ প্রকাশ করবে। প্রেম বা দাম্পত্য জীবনে আসবে আনন্দের আবহ, যদিও সামান্য কিছু চ্যালেঞ্জ সামলাতে হতে পারে, তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। চলুন শুরু করা যাক মকর রাশির মে মাসের প্রথম পনেরো দিনের রাশিফল বিশ্লেষণ। প্রথমত আমরা কথা বলবো গ্রহগত অবস্থা নিয়ে। তো মকর রাশির মে মাসের শুরুতে গ্রহগুলোর অবস্থান বেশ তাৎপর্যপূর্ণ। আপনারা রাশি অধিপতি শনি এই সময় কন্যা রাশিতে অবস্থান করছে, যা কিছুটা দায়িত্বের চাপ এবং আত্মবিশ্বাসের পরীক্ষা নিয়ে আসবে। নিজের অবস্থান শক্তিশালী রাখার জন্য সংযত এবং কৌশলী হতে হবে। প্রথম ঘর ফাঁকা থাকায় এই সময় নিজের প্রচেষ্টা ও ইচ্ছা শক্তির উপরে নির্ভর করে সাফল্য অর্জন করতে হবে। কোনো বাহ্যিক সহায়তার উপর নির্ভর করলে আশানুরূপ ফল নাও আসতে পারে। ওদিকে পঞ্চম ঘরে কেতুর অবস্থান সৃজনশীলতাকে বাড়াবে। বিশেষ করে যারা শিল্প, সাহিত্য বা গবেষণার সঙ্গে যুক্ত, তাদের জন্য সময়টি নতুন চিন্তার দ্বার খুলে দেবে। তবে বিভ্রান্তি এবং সিদ্ধান্তের দ্বিধা থেকে সাবধানে থাকতে হবে। সপ্তম ঘরে শনির অবস্থান দাম্পত্য জীবনে দায়িত্বের বোঝা বাড়াতে পারে। সম্পর্কের মধ্যে আরো বাস্তববাদী হয়ে সমস্যার সমাধানে এগিয়ে যেতে হবে। দশম ঘরে বৃহস্পতির কর্মজীবনে শুভ পরিবর্তন এবং উন্নতির সুযোগ সৃষ্টি করবে। পদোন্নতি বা নতুন চাকরির সুযোগ আসতে পারে। চন্দ্রের গতি আবয়ের আবেগের পরিবর্তন আনবে, বিশেষ করে তিন থেকে আট মে সময়কালে। চন্দ্র মকর রাশিতে আসার সময় আট মে আবেগপূর্ণ সিদ্ধান্তের পরিবর্তে যুক্তিবাদী হওয়া জরুরি। সূর্য ও বুধের বৃষ রাশিতে অবস্থান আপনাকে স্থিরতা ও বাস্তবতার প্রতি আকৃষ্ট করবে। এই সময় দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার জন্য উপযোগী। কর্ম ও আর্থিক জীবন নিয়ে যদি আলোকপাত করি, তো মে মাসের প্রথম পনেরো দিন কর্মক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত সম্ভাবনাময়। যারা দীর্ঘদিন ধরে একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে পরিশ্রম করে চলেছেন, তাদের জন্য এই সময় নতুন দ্বার উন্মোচিত হতে পারে। বিশেষ করে যারা প্রশাসনিক, প্রকৌশল, নির্মাণ অথবা সরকারি চাকরির সাথে যুক্ত, তাদের জন্য নতুন পদোন্নতির সুযোগ তৈরি হতে পারে। নেতৃত্বের গুণাবলী প্রকাশ পাবে, সহকর্মীদের মধ্যে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে। এছাড়া যারা নিজস্ব ব্যবসা পরিচালনা করেন, তাদের জন্য তিন থেকে দশ মে সময়টি বিশেষভাবে ফলপ্রসূ হতে পারে। কোনো নতুন বিনিয়োগ বা বড় প্রকল্প শুরু করার পরিকল্পনা থাকলে এই সময় তা উদ্যোগ নেওয়ার জন্য অনুকূল। অর্থনৈতিক দিক থেকে মাসের প্রথম ভাগে আশানুরূপ উন্নতি হবে। অতিরিক্ত আয় বা পুরাতন কোনো বিনিয়োগ থেকে লাভ আসার সম্ভাবনা আছে। তবে ব্যয় বিধির প্রতি যত্নশীল হওয়া জরুরি, কারণ অপ্রয়োজনীয় খরচ বা ধার ঋণ মেটাতে অর্থ বেরিয়ে যেতে পারে। এই সময় বাজেট পরিকল্পনা করা এবং খরচের তালিকা অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। সামগ্রিকভাবে কর্ম ও অর্থ জীবনে এই সময় ধৈর্য, পরিশ্রম ও বুদ্ধিমত্তার মাধ্যমে সাফল্য নিশ্চিত করা সম্ভব। প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে যদি আমরা একটু আলোকপাত করি, মকর রাশির জাতকদের প্রেম এবং দাম্পত্য জীবনে মে মাসের প্রথম পনেরো দিন বেশ উজ্জ্বল হবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের মধ্যে রোমান্টিক আবহ বৃদ্ধি পাবে। সম্পর্কের মধ্যে নতুন রং ও উষ্ণতা আসবে। প্রিয়জনের প্রতি গভীর আবেগ এবং যত্ন প্রকাশ করার উপযুক্ত সময় এটি। তবে কিছু চ্যালেঞ্জও আসতে পারে, বিশেষ করে অহংবোধের সংঘাত বা ভুল বোঝাবুঝির কারণে। তাই সম্পর্ক টিকিয়ে রাখতে নম্রতা এবং খোলামেলা যোগাযোগ বজায় রাখা গুরুত্বপূর্ণ। বিবাহিত জীবনের ক্ষেত্রে দাম্পত্য সম্পর্কে দায়িত্ববোধ ও পরস্পরের প্রতি শ্রদ্ধা বাড়বে। সংসারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো একসাথে বসে আলোচনার মাধ্যমে নেওয়া উচিত। বিশেষ করে চার থেকে নয় মে সময়কালটি দাম্পত্য জীবনে ভালোবাসা ও বন্ধনের শক্তি বাড়াবে। কিছু দাম্পত্যের মধ্যে পারিবারিক দায়বদ্ধতা বা বয়স্ক সদস্যদের কারণে মানসিক চাপ আসতে পারে, তাই ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে বিষয়গুলি সমাধান করার চেষ্টা করুন। শিক্ষা জীবন নিয়ে যদি আমরা বিস্তারিত আলোচনা করি, তো মকর রাশির শিক্ষার্থীদের জন্য মে মাসের প্রথম পনেরো দিন অত্যন্ত সম্ভাবনাময়। যারা কঠোর পরিশ্রম করে চলেছেন তাদের জন্য সাফল্যের দ্বার খুলতে পারে। বিশেষ করে যারা উচ্চশিক্ষা, গবেষণা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ফলাফল সন্তোষজনক হবে। পড়াশোনার মনোযোগ এবং অধ্যবসায় থাকলে দ্রুত উন্নতি হবে। তবে শিক্ষা জীবনে কিছুটা মনোযোগের অভাব বা উদাসীনতা দেখা দিতে পারে, বিশেষ করে যখন চন্দ্র ধনু রাশিতে অবস্থান করবে, অর্থাৎ পাঁচ মে। তাই এই সময় মনোযোগ ধরে রাখার জন্য মেডিটেশন, সময় ব্যবস্থাপনা ও পরিকল্পিত পড়াশোনা জরুরি। পাঁচ থেকে দশ মে সময়কালটি শিক্ষাক্ষেত্রে নতুন কোনো সাফল্যের খবর এনে দিতে পারে। তাই যারা পরীক্ষায় বসছেন বা কোনো স্কলারশিপের জন্য আবেদন করছেন তারা এই সময় বাড়তি চেষ্টা করলে সাফল্যের সম্ভাবনা বাড়বে। শিক্ষা জীবনে অভিভাবকদের সহযোগিতা এবং বন্ধুদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখা পড়াশোনার অতিরিক্ত সহায়ক প্রভাব ফেলতে পারে। স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে যদি একটু আলোকপাত করতে চাই আমরা, তো দেখুন, স্বাস্থ্য পরিস্থিতি মকর রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের প্রথম পনেরো দিন স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। বিশেষ করে যারা নিয়মিত শরীরচর্চা করেন এবং স্বাস্থ্যকর জীবনযাপন মেনে চলেন তাদের জন্য সময়টি খুবই ইতিবাচক। তবে অতিরিক্ত পরিশ্রম এবং মানসিক চাপের কারণে মাঝে মাঝে ক্লান্তি অনুভূত হতে পারে। কাজের চাপে বিশ্রামহীন থাকলে শরীরে ব্যথা, মাথা ব্যথা অথবা হজম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। তাই বিশ্রাম এবং পর্যাপ্ত ঘুমের দিকে নজর দেওয়া অত্যন্ত প্রয়োজন। দুই থেকে ছয় মে সময়কালে স্বাস্থ্য সচেতনতার অতিরিক্ত মনোযোগ দেওয়া জরুরি। কোনো ছোট শারীরিক সমস্যা অবহেলা না করে প্রয়োজন হলে দ্রুত চিকিৎসা নেওয়া উচিত। বিশেষ করে পেশির টান, স্নায়বিক চাপ এবং খাদ্যজনিত সমস্যা এড়াতে খাদ্যাভ্যাসে নিয়মানুবর্তিতা জরুরি। মানসিক স্বাস্থ্য রক্ষার জন্য যোগব্যায়াম, মেডিটেশন বা পছন্দের কোনো রিল্যাক্সিং কাজ করতে পারেন। মোট কথা, স্বাস্থ্য ঠিক রাখতে হলে কাজের পাশাপাশি শরীর এবং মনকেও যথেষ্ট গুরুত্ব দেওয়া প্রয়োজন। শুভ দিনগুলো যদি আমরা একটু খুঁজে বের করার চেষ্টা করি, তো দেখুন, মকর রাশির জাতকদের জন্য মে মাসের প্রথম পনেরো দিনে কয়েকটি এবং কয়েকটি দিন বিশেষভাবে শুভ বলে বিবেচিত হবে। চার মে ব্যক্তিগত উন্নয়ন ও নতুন সম্পর্ক শুরু করার জন্য আদর্শ দিন। সাত মে কোনো গুরুত্বপূর্ণ চুক্তি, সাক্ষাৎকার বা ব্যবসায়িক পরিকল্পনা শুরু করার জন্য শুভ। ওদিকে নয় মে অর্থনৈতিক বিনিয়োগ, সঞ্চয় বা মূল্যবান সামগ্রী কেনার জন্য শুভ দিন। বারোই মে প্রেমের প্রস্তাব, দাম্পত্য জীবনে উন্নতি বা আত্মীয়দের সঙ্গে মিটিং এর জন্য বিশেষ শুভ সময়। এই দিনগুলোতে আপনার ইচ্ছা ও প্রচেষ্টার সফলতার সম্ভাবনা অনেক বেশি। তাই গুরুত্বপূর্ণ কাজগুলো এগিয়ে রাখতে এই সময়গুলিকে বেছে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। মনে রাখবেন, ভাগ্য তখনই আপনার সহায়তা করবে যখন আপনি নিজের প্রস্তুত থাকবেন। সতর্কতামূলক বিশেষ পরামর্শ যদি আমি আপনাদেরকে দিতে চাই, তো মকর রাশির জাতকদের মে মাসের প্রথম পনেরো দিন কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে সংযত হয়ে কথা বলা এবং অন্যের কথা মনোযোগ দিয়ে শোনা জরুরি। কোনো ধরনের ভুল বোঝাবুঝি বা অহংকার সম্পর্ক নষ্ট করতে পারে, তাই অহেতুক রাগ বা অভিমান থেকে বিরত থাকুন। অর্থনৈতিক দিক থেকে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং আয় ব্যয়ের পরিষ্কার হিসাব রাখুন। হঠাৎ করে বড় অঙ্কের খরচ বা অপ্রত্যাশিত ঋণ নেওয়া এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি সচেতন হন, কোনো সমস্যা উপেক্ষা করবেন না এবং সময় মতো বিশ্রাম নিন। অতিরিক্ত কাজের চাপে নিজেকে না ফেলে সামঞ্জস্য বজায় রাখুন। মোট কথা, কিছু সহজ সতর্কতা মেনে চললে মে মাসের প্রথম ভাগ আপনার জীবনে সাফল্য এবং শান্তি দুই নিশ্চিত করতে পারে। তো শেষ বার্তা আমরা যদি বলতে চাই সেটা আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।